এটা বুঝলাম সোনা বন্ধুরা আপনারা বলতেছেন যে ভূতা দাদা কাইটা লাইতে, কিন্তু কি কাইটা লাওয়ার কথা বলতেছেন? হাতে যেমন যে জায়গা নিয়ে এমন এমন করতেছেন, মানে আমি তো পুরাই শিওর হইতো, কিন্তু আমি এটা বুঝতেছি না যে আপনি কি কাটার কথা বলতেছেন।
এটা বলার কিছু নেই।
হ, আপনারে কইছে, আপনি কইলে তো হবে না যে বলার কিছু নাই, আপনার আমাদের তো এটা জানতে হবে অবশ্যই। হ্যাঁ, সে কি কাটার কথা বলতেছে এটা আমাদের জানা দরকার। হ, এটা বুঝতে পারতাছি যে আপনি আপনার পীড়িতের লোককে বলতেছেন যে পীড়িতের খেতা দিয়া যাইতা ধইরা মাইরা লাই
মাইরা ফেলছে।
এখনো মরে নাই, তবে মরবো মরবো।
আরে না, আপনারা কি কখনো দেখছেন যে শয়তান এত জলদি মরে? শয়তান এত জলদি মরবে না।
সে যাই হোক।
আমি যদি ভুল না করি উনি কি কাটার কথা বলতেছে আমার মনে হয় একটু মাথাতে আসছে, কারণ আমি তো লিজেন্ড, আপনারাও লিজেন্ড যারা আছেন তারা অবশ্যই বুঝে গেছেন কি কাটার কথা বলছে, ওইটা কাটার কথা বলছে।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
এই উপরওয়ালা পাঠাইছে মারি করলে, বুঝিনি দুনিয়াতে কি খেলা চলে।
দুনিয়াতে কি খেলা চলে এটা না জানলেও আজকে কিন্তু অবশ্যই আপনার খেলা দেখে যাব।
বলেন কি?
সবাই তো আদর করতো লে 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 লে, যখন যাই
আপনি যেভাবে এক্সপ্রেশন দেন এই এক্সপ্রেশন গুলা দেখবো আর দেখে বোঝার চেষ্টা করবো আপনি কিভাবে এক্সপ্রেশন দিচ্ছেন।
চলো ভাই দেখো আপনি क्या करता हूँ।
বুঝলাম আপনি বাগানে যাবেন, এখন চিন্তার বিষয় হচ্ছে আপনি আপনার বন্ধুকে নিয়ে বাগানে যাবেন না আপনার বান্ধবীকে নিয়ে? আপনারা কি জানতে চান কেন আমি উল্লেখ করছি যে বন্ধুকে নিয়ে বাগানে যাবে নাকি? কারণ তার যে এক্সপ্রেশন এটা তো দেখে মনে হয় না সে তার বান্ধবীকে নিয়ে যাবে, কারণ সে যে এক্সপ্রেশন গুলা দেয়, যে লাড়ালাড়ি করে শরীর গুলারে, এটা দেখে বোঝা যায় সে বান্ধব বান্ধবীকে বাদ দিয়ে বন্ধুকে নিয়ে যাবে।
তাও সত্য।
ভাইরে, আপনি যে এক্সপ্রেশন গুলা দিতেছেন এই এক্সপ্রেশন দেখে নাচের প্রতি যে আকর্ষণ গুলা থাকে এই আকর্ষণটা আপনার আমার সবার পুরা মরে গেছে।
জানি, আমিও সব জানি।
তবে এটা কি জানেন, এই ভাইটা অনেক সুন্দর ডান্স করতে পারে, তবে ছেলেদের মতো না, মেয়েদের মতো।
জানি, কিন্তু বলবো না।
থাক, আপনার আর কষ্ট করে বলার দরকার নাই, চলেন আমরাই দেখে আসি একটু কষ্ট করে। ভাইরে, আপনি বুঝেন না আপনার ভাষার মানে, কিন্তু আমি আপনার নাচের মানেটা এখনো বুঝতে পারলাম না, আপনি কিভাবে নাচেন
একটু খুলে বলুন।
দেখেন অবস্থাটা, তার বডিটা কেমনে নাড়াচাড়া করতেছে, মানে পুরা পুরা মেয়েলি স্বভাব, মানে বুঝলাম না কোনো একটা অবস্থাটা তার। এখন দেখেন, এটা হচ্ছে তার প্রতিভা।
কি আশ্চর্য কথা।
সে তার প্রতিভাটাকে তুলে ধরতেছে। এখন কিছু মানুষ আছে তাকে অন্য দিক বলবে, কিন্তু সে তো জানে সে মেয়েকে না পুরুষকে কাছে টানে। তার এক্সপ্রেশন আর নাচের ধরনগুলা, বডিটা বডি লাড়ানোর ধরনগুলা দেখে যদি আপনারা আহ বুঝতে পারেন যে সে কোন স্বভাবের, অবশ্যই আপনারা কমেন্টে জানিয়ে দেবেন। আর ফেসবুক থেকে দেখে থাকলে ফলো দিয়ে রাখবেন, ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করতে বলবেন না। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।